এবার যাবে ডুপ্লিকেট ডাক্তার ঝটকা। হা হা, দেখা যাক ডুপ্লিকেট ডাক্তার ঝটকা কোথায় যায়, কোথায় যায়। ওরে বাস, ডুপ্লিকেট ডাক্তার ঝটকা তো অনেক উপরে পলিয়েছে। এইবার হবে আসল মজা। ওই দেখো ডুপ্লিকেট ঝটকা পড়ে গেছে, আবার লাফাইছে। এই তো ডুপ্লিকেট ঝটকা তো অনেক উপরে এসে লুকিয়েছে। আর ওইখানটায় তো আসল ডাক্তার ঝটকাও আছে। ও ডুপ্লিকেট ঝটকা আসল ঝটকা এক জায়গায় পালিয়েছে, মোটুও পালিয়েছে। এইবার গেম খেলা শুরু। এইবার আমাদের মোটু সবাইকে খুঁজে বের করবে একে একে। হা হা হা। আরে গাছের রাম, তোমার তো কপাল খুবই খারাপ। মোটু যদি তোমাকে দেখে ফেলে তোমাকে গুলি করেই মেরে দিব ওইখানটায়। আরে বাস, মোটু দেখেনি গাছের, এই তো দেখে ফেলেছে, এবার গুলিয়ে করে দিয়েছে। হা হা হা, মোটুর সাথে পাঙ্গা না। এই রে বাস, আরে যা, মোটু তো যাকে দেখছে তাকেই গুলি করে দিচ্ছে একদম। তো বন্ধুরা তোমরা কমেন্ট করে জানাও। এই যা, চিংগাম স্যারকে গুলি করে দিল। আরে মোটু তো অনেক ডেঞ্জারাস হয়ে গেছে দেখছি, যাকে দেখছে তাকেই গুলি করে দিচ্ছে। বন্ধুরা তোমরা কমেন্ট করে জানাও আজকের এই ভিডিওটা কে জিতবে। ওই দেখো মোটু মোটুকেও গুলি করে দিল। বোঝা কঠিন, মোটুটা অনেক ভয়ানক হয়ে গেছে। এই এই মোটু কি পাতলুকেও গুলি করবে দেখলে? তো দেখা যাক ভিডিওতে। মোটু তো অনেক রেগে আগে, ওই দেখো এক গুলি করে শেষ করে দিল। মানে কি বলবার, মোটু হয়ে মোটুকেই গুলি করে দিয়েছে। আমাদের মোটুটা অনেক ভয়ানক দেখছি হয়ে গেছে আজকে। আরে মোটু, তুমি কি সিঙ্গারা খেয়ে যা জন বানাই কাটন জনেক তো এক গুলি করে ভর্তা বানিয়ে দিয়েছে আমাদের মোটু। ওই দেখো জনেক আরেকটা গুলি করেছে। হা হা হা, আজকে আমাদের মোটু অনেক শক্তিশালী সুপারম্যান হয়ে গেছে। এক লাফে কোথায় থেকে কোথায় যাচ্ছে তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা। এই দেখো, আরে চিংগাম সারের অবস্থা একদম কেরোসিন বানিয়ে দিয়েছে আমাদের মোটুটা। মানে বলছি কি, যাকে পাচ্ছে তাকে গুলি করে মেরে দিচ্ছে। আমাদের মোটু আজকে অনেক শক্তিশালী। দেখা যাক, এই এই যা, সিঙ্গাম স্যার তো একদম কুশলি পিটি বানিয়ে দিয়েছে। अरे बड़े भैया, आज मैं हूँ डॉन इस इलाका का, जिसको देखूंगा उसे ही गोली मार के मार दूंगा। देखते सामने कौन है। अरे भाई, আরে তাই তো, মোটু যাকে দেখছে তাকেই গুলি করে মারছে। আরে বাস রে বাস, এইটা কে কে মারবে মোটু ওইখানটায় কে? ওরে ওরে ওই ওরে বাস, একদম গুলি করে উড়িয়ে দিল। এখন মোটু ছাদ থেকে লাফ দিল, আবার মারলো। আরে যা, একদম চিটকা, একদম চাটনি বানিয়ে দিয়েছে যে দেখছি। এইখানটায় কেউ আছে, কেউ আছে, কেউ আছে। এই এই, আরে যা, মোটু তো একদম সবাইকেই মেরে দিল, এখন তো পাতলুই বাকি আছে, আসল পাতলু। এই যা, একবার উড়িয়ে দিল গুলি করে। এটা কে ছিল তোমরা কমেন্ট করে জানাও এখন মোটু কাকে গুলি করলো। আর এই তো অবশেষে আমাদের আজকের বিজয়তা পাতলু। হ্যাঁ বন্ধুরা, আজকে পাতলু জিতে গেছে। আজকে পাতলু অনেক অনেক বড় লোক হয়ে গেছে। হা হা হা। মোটু আর পাতলু মিলে এখন বিমানে উড়বে বন্ধুরা, তোমরা খালি দেখো ভিডিওটা, বিমানে উড়বে মোটু আর পাতলু মিলে।
अरे मोटू, तुम क्या बोल रहे हो, सच्ची मुच्ची मैं जीत गया। अरे बस मुझे तो बहुत खुशी हो रहा है कि मैं इतना सारा पैसे जीत गया। आज तो मैं करोड़पति बन गया। अरे मोटू आओ आओ, इस हेलीकॉप्टर में घूमते हैं हम और तुम।
আরে বন্ধুরা দেখো, এখন মোটু আর পাতলু হেলিকপ্টার নিয়ে ঘুরবে। তো বন্ধুরা আজকের এই Motu Patlu hide and see game cartoon video এই পর্যন্তই ছিল। যদি তোমাদের কাছে এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। হা হা হা।